Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এটা কিন্তু দুর্গাপুজোর অষ্টমীর দিনের ভ্লগ। আর অষ্টমীতে কিন্তু আমি এই সুন্দর ইয়েলো কালারের চুড়িদারটা পরে সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। কালী পুজো চলে গেছে ঠিকই, তবে আমি কিন্তু দুর্গাপুজো থেকে এখনও সরতে পারছি না। আর তোমাদের সাথে এই ভ্লগগুলো শেয়ার না করলে তো আমার একদমই ভালো লাগে না। ওই জন্য একটু ঠাকুর দেখার মাঝে, একটু কাজের মাঝেও কিন্তু আমি তোমাদের সাথে এই ভ্লগগুলো শেয়ার করছি। তো অষ্টমীর দিন কিন্তু আমরা ঠিকই করেছিলাম যে বেছে বেছে যেগুলো আমাদের খুব পছন্দের জায়গা ঠাকুর দেখার, সেইগুলো দেখতে যাব। প্রথমে আমরা চলে এসেছিলাম হরিদেবপুর একচল্লিশ পল্লী ক্লাবের ঠাকুরটা দেখবো বলে। ওদের থিমটা ঠিক আমার নামটা মনে নেই, তবে এখানে কিন্তু ওরা মডার্ন রোবোটিক যে টেকনোলজি আছে তার সাথে কিন্তু মা দুর্গার যে একটা ট্রেডিশনাল অ্যাটাচমেন্ট সেটাকে ওরা খুব সুন্দর করে এখানে তুলে ধরেছিল। আর পুরোটাই কিন্তু ওরা একদম মেটালিক ফ্রেমস, তারপর হচ্ছে প্লাস্টিক মেটেরিয়াল, এইসব জিনিস দিয়ে করেছিল। আর খুব সুন্দরভাবে কিন্তু এখানে টাইম ফ্রেমটাকে ওরা তুলে ধরেছিল। আর মায়ের মূর্তিটা কিন্তু সেইভাবেই কিন্তু একদম ট্রেডিশনাল একটা টাচ ছিল মায়ের মূর্তিটার মধ্যে। এই পুরো প্যান্ডেলটা আমার এতটা ভালো লেগেছে, মানে ওরা কালার থিম, ওদের কনসেপ্ট ওরা এত সুন্দরভাবে ফুটিয়ে উঠে তুলেছিল। আর এখানে কিন্তু ওই পুতুল নাচের কনসেপ্টটাও ওরা তুলে ধরেছিল। তো এই পুরো অল ওভারটা মিলিয়ে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো থিমটা। হরিদেবপুরে কিন্তু আরও ভালো ভালো দুটো পুজো ছিল, কিন্তু সেটা আমরা অষ্টমীর দিন মিস করে গেছিলাম আর ডিরেক্ট চলে গেছিলাম Naktala udayan Sangha ঠাকুরটা দেখবো বলে। এইদিকে কিন্তু মোটামুটি একটাই খুব সুন্দর থিম পুজো হয়, আর এটাই কিন্তু আমরা দেখতে প্রত্যেক বছর আসি। আর এইবার কিন্তু ওরা পুরোপুরি গোত্রর উপরে এই থিমটাকে রেখেছিল এবং ভিতরে কিন্তু ওই কোষাকুষি এইসব জিনিস, তারপরে হচ্ছে জল হাঁড়ি এইসব দিয়ে একটা খুব সুন্দর করেছিল। এই প্যান্ডেলটা আমার সত্যিই খুব সুন্দর লেগেছে। মানে অষ্টমীর দিন কিন্তু প্রথম ঠাকুরটা যতটা ভালো দেখলাম, সেকেন্ড ঠাকুরটা আরও ভালো, এবং পরপর পরপর কিন্তু সবকটা ঠাকুর আজকের আমার খুব ভালো লেগেছিলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু খুবই ইউনিক, আর পুরোটা কিন্তু জলের মধ্যে রাখা রয়েছে, পুরোটাই কিন্তু ওয়াটার বেসড ওরা প্যান্ডেলটা করেছে। আর এতটা সুন্দর করেছে, মানে তোমরা যারা সামনে থেকে দেখেছো তারা বুঝতে পারবে যে এটা কতটা ভালো লাগছিলো। আমার ক্যামেরা অবভিয়াসলি জাস্টিফাই করতে পারছে না এই এত সুন্দর বিউটিটা, কিন্তু এটা যারা সামনাসামনি দেখেছো বা যারা দেখোনি এখানে দেখেও বুঝতে পারবে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এরপর আমরা চলে গেছিলাম একটু মিষ্টি মুখ করতে। আর এটা কি দোকানটা নামটা আমি সত্যি ভুলে গেছি, তবে ওই প্যান্ডেলটার খুব কাছেই দোকানটা ছিল। আর তারপরে কিন্তু পাশের এই যে প্যান্ডেলটা, এখানেও আমরা চলে এলাম। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে মায়ের একটা সাবেকি মূর্তি, চালার যেভাবে মায়ের পুজো হয়, আর এটা এত সুন্দর ছিল। থিম পুজোর পাশাপাশি কিন্তু এই ছোটো ছোটো পুজোগুলো বেশ ভালো লাগে দেখতে, যারা খুব সুন্দরভাবে পুজোটাকে মেনটেন করে। তো এরপরে কিন্তু আমরা বেশ অনেকটা পথ পেরিয়েই যাচ্ছিলাম আর চলে গেছিলাম আমরা সন্তোষপুরের দিকে।
সন্তোষপুর যাওয়ার পথে আমরা মাঝখানে দেখে নিয়েছিলাম যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের ঠাকুরটা। এটা কিন্তু আমরা এই প্রথম বছর দেখলাম, আর এটা কিন্তু আমাদের প্ল্যানেও ছিল না। তবে ওরা লাইটিংটা এত সুন্দর করেছিল যে আমরা কিন্তু একদম স্কেপটিক্যাল হয়ে গেছিলাম যে ঠাকুরটাও নিশ্চয়ই খুব সুন্দর হবে, এবং সত্যিই তাই। প্যান্ডেল, লাইটিং এবং ভিতরের ঠাকুর এতটা সুন্দর যে আমি প্রথম বছর দেখে কিন্তু লিটারালি ইমপ্রেস হয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছ যে বাইরেটা কিন্তু খুব সুন্দর করে ওরা একদম মানে এত কালারফুল ছিল এই প্যান্ডেলটা না, মানে তোমার একদম গিয়েই মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর, এত কালারফুল এবং ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর করেছিল ওরা। এখানে কিন্তু বিভিন্ন রকম ওরা ট্রেডিশনাল চালা, তারপরে হচ্ছে আরও সুন্দর সুন্দর জিনিস, এখানে কিন্তু বিভিন্ন রকম মেসেজ দিয়ে একটু পিকচার্স টাইপ করা ছিল এবং মায়ের মূর্তিটা তো খুবই সুন্দর হয়েছিল। এবং তার পাশাপাশি কিন্তু একটা ছোট চালার ঠাকুরও maa durga ছিল, যেখানে ওরা পুজোটা করেছিল। আর এটা কিন্তু ওদের থিমের ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এবং দুটো ঠাকুরই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এরপরে আমরা চলে গেলাম সন্তোষপুরের অবভিয়াসলি ঠাকুরটা দেখবো বলে। আর এখানে নিচেও একটা সুন্দর প্যান্ডেল হয়েছিল, তবে অবভিয়াসলি আমরা যেহেতু ব্রিজে ছিলাম আমরা দেখতে যেতে পাইনি। এরপর আমরা প্রথমে চলে গেছিলাম সন্তোষপুর লেক পল্লীর ঠাকুরটা দেখবো বলে। আর এখানে দেখতে পাচ্ছ এদের কিন্তু থিম ছিল জলচিত্র। যদিও বা সত্যি কথা যদি আমি বলি, আমার এই প্যান্ডেলটা কিন্তু খুব একটা ভালো লাগেনি। সেটা হতে পারে আমি হয়তো এই আর্টিস্টিক ক্রিয়েশনটাকে বুঝতে পারিনি, হতেই পারে। তবে আমার একটু মনে হয়েছে যে প্যান্ডেলটা একটু বেশি ওরা ডার্ক থিমে করে ফেলেছে। মানে অবভিয়াসলি দুর্গাপুজো একটু আলো, একটু রোশনাই, একটু কালার হলে আরও বেশি ভালো লাগে। তবে ওরা যেটা করেছিল সেটা হচ্ছে ওরা কিন্তু বিভিন্ন রকম আর্টিস্টিক পেন্টিং, দেবদেবীর বিভিন্ন রকম যারা করেছে ফেমাস ফেমাস পেন্টিং, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করেছিল। এবং ঠাকুরটাও কিন্তু ওদের খুব ছোট্টর মধ্যে খুব সুন্দর ওরা ঠাকুরটা করেছিল। তবে প্যান্ডেলের থিমটার সাথে এই কালার যে কম্বিনেশানটা, এই ডার্ক ডার্ক ব্যাপারটা কিন্তু আমার পার্সোনালি ভালো লাগেনি। তবে তোমাদের আশা করি ভালো লাগতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। তবে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এবং ফেমাস ফেমাস পেন্টিং ছিল, আর এই পেন্টিংগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নিখুঁত হাতের কাজ ছিল। এবং এগুলো কারা কারা করেছেন এবং তাদের ব্যাপারে তারা জীবনে কী কী কাজ করেছেন, আরও কী কী ফেমাস কাজ করেছেন, সেই সবগুলো কিন্তু এখানে লেখা লেখা ছিল এবং সেটা কিন্তু খুবই ভালো লাগছিলো দেখতে। আর এই যে লাইটের ফোকাসটা, এটা কিন্তু আমার বেশ ভালো লাগছিলো যে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল জিনিসগুলোর উপর এরকম লাইটের ফোকাস ছিল। আর এখানে নিচে ওরা কিছু একটা সেট আপ করেছিলো যেখানে এরকম পেন্টিংস কিছু জলের মধ্যে দেওয়া ছিল, তবে ওই কনসেপ্টটা আমি সত্যি কথা বুঝতে পারিনি। আর এবার ছিল হচ্ছে ওদের এই যে এখানে ওরা আলাদা করে একটা ছোট্ট করে মঞ্চ করেছিল এবং সেখানে ওদের মানে ঠাকুরটা ছিল। আর আমার যেটা ভালো লেগেছিলো এই যে উপরে সাদা লাল কাপড়ে যে ওরা একটা ডিজাইনটা ডেকোরেশনটা করেছিল, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এরপর কিন্তু আমরা চলে গেছিলাম santoshpur tricone park এর ঠাকুরটা দেখবো বলে।
সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আর মেনলি ওদের এন্ট্রিটা কিন্তু সেই ভালো লেগেছিলো আমার, কারণ ওরা এক জায়গা থেকে এন্ট্রিটা একটু উঁচু করে ভলিউম দিয়ে আবার কিন্তু ঘুরে আমরা যখন মায়ের কাছে গেলাম সেটা কিন্তু লিটারেলি এরকম আবার স্টেপ আপ হয়ে গেছিলো। তো ওই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আর মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করেছিল। আর এই যে উপরে লাইটিং আর এই স্ট্রাকচারগুলো দেখছো, এটাও কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। আগেই তোমাদের বলছিলাম যে অষ্টমীর দিন কিন্তু আমরা খুবই বেছে বেছে ঠাকুর দেখি, মানে মোটামুটি সাউথ কলকাতার দিকে যে যে ঠাকুরগুলো একটু ধরো মানে খুব থিম পুজোটা খুব ভালো হয়, খুব ফেমাস থিম পুজো, সেগুলোকেই আমরা কিন্তু কভার করার চেষ্টা করি। আর যেগুলো আমাদের বেঁচে যায় সেগুলো আমরা নবমীর দিন দেখে নেওয়ার প্ল্যানটা রাখি। তো এই প্যান্ডেলটা তো এত সুন্দর ছিল যে অবভিয়াসলি এই প্যান্ডেলটা আজকে দেখতেই হতো, সন্তোষপুরের ত্রিকোণ পার্কটা। অষ্টমীর দিন যেরকম সকালবেলায় হালকা হালকা বৃষ্টি হয়েছিল, ঠিক সেরকমই এই প্যান্ডেলটা যখন আমরা দেখছিলাম এখানে কিন্তু মানে একদম অল্প অল্প করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আমার লিটারেলি মুডটা খুব অফ হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম আর হয়তো ঠাকুর দেখা হবেই না, এখানেই আমরা আটকে যাব। কিন্তু তারপরে কিছুক্ষণ পর দেখলাম বৃষ্টিটা থেমে গেল আর আমরা চলে গেছিলাম পরের ঠাকুরটা দেখতে। তবে তার আগে তোমরা এই ত্রিকোণ পার্কের ঠাকুরটা দেখে নাও কতটা সুন্দর, মানে এই ব্লু কালারের থিমটার উপরে এত সুন্দর ফুটেছিল ঠাকুরটা যে একদম দেখার মতো লাগছিল। মেনলি কিন্তু আমরা দুপুরবেলা লাঞ্চ করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর ওই জন্যই কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে গিয়েই কিছু খাবো খাবো ভাবতে ভাবতে আমাদের আর খাওয়া হচ্ছিলো না। আর এতটাই গরম লাগছিলো যে খালি কোল্ড ড্রিঙ্কসের উপরেই আমরা কিন্তু পুরো প্যান্ডেলগুলো দেখছিলাম। আর প্রত্যেক প্যান্ডেলে গিয়ে আমরা একবার করে খাওয়ার প্ল্যান করছিলাম, তবে আবার পরের প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে এটা ভেবে আমরা সেখানেই চলে যাচ্ছিলাম। এই প্যান্ডেল থেকে বেরোনোর সময় একটা মজার জিনিস হয়েছিল যে আমার ইয়াররিংসের গুজিটা খুলে পড়ে যায়, এবং তারপরে প্যান্ডেল দেখা ছেড়ে দিয়ে কিন্তু আমরা কসমেটিক্সের দোকান খুঁজেছি অনেক কষ্টে, আর সেখান থেকে একটা কানের কিনে তারপরে সেই গুজি দিয়ে ইয়াররিংসটা পরেছি, এবং তারপরে আমি লিটারেলি হাঁপ ছেড়ে বেঁচেছিলাম। আর এরপর আমরা চলে এসেছিলাম rajdanga navoday Sangha ঠাকুরটা দেখবো বলে। আর সেখান থেকে যাওয়ার সময় কিন্তু এখানে একটা বাড়ির পুজো হচ্ছিলো, সেখান থেকে খেয়েছিলাম আমরা একটু ভোগ, আর এরপর একটু মোমো খেয়েছিলাম, যেটা ক্লিপটা আমি নিতে ভুলে গেছিলাম। তো তারপরে কিন্তু প্রচুর ভিড় ঠেলে আমরা চলে এসেছিলাম রাজডাঙ্গা ঠাকুরটা দেখবো বলে, কারণ প্রত্যেক বছরই আমরা এখানে আসি আর এই প্যান্ডেলটা আমরা কোনোবারই মিস করতে একদমই চাই না। আর এবারও কিন্তু খুব সুন্দর করেছিল এখানে প্যান্ডেলটা, আমার কিন্তু খুব ভালো লেগেছে ওদের থিমটা, ভীষণ ভালো। এবং মাঝখান থেকে ওরা যে মাঝখানে এই যে এই জায়গাটা করেছিল যেখানে কিন্তু নিচে তেল ছিল এবং সেটা কিন্তু দুদিক থেকে ব্যালেন্স করা হচ্ছিল, এরকম দুটো মানুষ টাইপের স্ট্রাকচার করা ছিল যারা ওই জিনিসটাকে ব্যালেন্স করছে। আর এই যে লাইফের যে ব্যালেন্সটা ওরা তুলে ধরেছিল এটা কিন্তু মানে আমাদের সবার ক্ষেত্রেই খুব অ্যাপ্লিকেবল। তবে ঠাকুরটা কিন্তু আমার একটু মানে কি বলবো একটু মানে ভালো লাগেনি সেই হিসাবে, মানে ঠাকুরটা হয়তো ওরা আরও সুন্দর করতে পারতো, যেহেতু প্রত্যেক বছরই প্যান্ডেলটা খুব ভালো ভালো ঠাকুর প্রেজেন্ট করে থাকে। তো আমাদের আমার কিন্তু ঠাকুরটার মধ্যে সেরকম কিছু ইউনিকনেস লাগেনি। অবভিয়াসলি ওরা ওদের থিমটা মেনটেন করেছে ঠিকই।
তো যাই হোক, এরপরে কিন্তু এই প্যান্ডেল থেকে দেখে বেরিয়ে আমরা চলে এসেছিলাম bosepukur sitala mandir এর ঠাকুরটা। এটাও কিন্তু এখানকার এমন ফেমাস প্যান্ডেল যেটা তুমি মিস করতে পারবে না। তো এখানে চলে এসেছিলাম, আর এখানে কিন্তু এইবার প্যান্ডেলটা আমার বেশ ভালো লেগেছে। ওরা কিন্তু প্রত্যেক বছরই নতুন নতুন থিম এরকম এনে থাকে, যেরকম আগের বছর ওরা কিন্তু পুরো চায়ের ভাঁড় দিয়ে পুরো প্যান্ডেলটা করেছিল। আর এই বছর কিন্তু এখানে বিভিন্ন রকম ইনসেক্টস, তারপরে হচ্ছে তাদের প্রিজার্ভ করে যেরকম রাখা থাকে, তারপরে হচ্ছে চাল ডাল বা বিভিন্ন রকম শস্য যে জিনিসপত্রগুলো, এই কনসেপ্টটাকে ওরা তুলে ধরেছিল আর খুবই ভালো লেগেছিলো। আর ঠাকুরটার মধ্যেও কিন্তু একটা ইউনিকনেস ছিল। চারিদিকে কিন্তু এরকম কৌটো কৌটো করে সব এই জিনিসগুলো প্রিজার্ভ করে সুন্দর করে সাজানো ছিল। আর উপরেও তাকালে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন রকম ইনসেক্টস, তারপরে হচ্ছে এইসব বিভিন্ন রকম পশু পাখির যে ছবিগুলো, ওগুলো চার্ট যেটা আমরা ইউজ করতাম সেভাবে রাখা ছিল। আর ঠাকুরটাকে দেখো, ঠাকুরটা কিন্তু এখানে একটু অন্যরকম করা ছিল, একদম মানে মানে বাড়ির বউদের যেরকমভাবে একটা আমরা শাড়ি সুন্দর সেভাবে সেজে দেখি সেই টাইপের রূপ ছিল। আর পিছনে কিন্তু অনেকগুলো খুলি টাইপের এরকম ছিল, দেখতেই পেলে। এরপরে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম একটু পট্যাটো ভেজেস, মানে নর্মাল যেটা ডাল বড়ার সাথে পাওয়া যায়। আর এরপরে আমরা চলে এসেছিলাম একদম প্রপার সাউথের ঠাকুর দেখবো বলে, আর সেজন্য চলে এসেছিলাম আমরা বালিগঞ্জ কালচারের ঠাকুর। এবার এই প্যান্ডেলটা কিন্তু আমার খুব একটা সেরকম অসাধারণ আহামরি এরকম কিছু লাগেনি, তবে ওরা লাইটিংটা খুব সুন্দর করেছিল। মানে যেরকমটা আমি বলেছিলাম যে durga puja মানেই কিন্তু হচ্ছে খুব সুন্দর আলোর কাজ, খুব সুন্দর লাইটিং, এবং অবভিয়াসলি maa durga তো থাকবেই। তো এই প্যান্ডেলটা দেখে কিন্তু আমরা তারপরে সেইটা দেখেই কিন্তু আমরা এরপরে চলে এসেছিলাম মুদিয়ালি ঠাকুরটা দেখবো বলে। আর এই মুদিয়ালি ঠাকুরের এই ঠাকুর প্লাস এই যে প্যান্ডেলটা, এটা কিন্তু হচ্ছে এবার মোস্ট ভাইরাল যে থিমগুলো, থিম পুজোগুলো হয়েছে তার মধ্যে কিন্তু ওয়ান অফ the best ছিল এটা। এত সুন্দর কাজ এই প্যান্ডেলটার, মানে লিটারালি আমরা ভিড় ঠেলে গিয়ে যে একটা মানে বলে না যে চোখ সার্থক করা, সেরকম কিন্তু লেগেছে আমার এই প্যান্ডেলটা। আর এই পুরো অল ওভার পুজোর আমার কিন্তু এটা দেখা বেস্ট প্যান্ডেল ছিল, বেস্ট। মানে ঠাকুর তো ঠিকই, তার সাথে আলোকসজ্জাটাও কিন্তু সেরকম সুন্দর ছিল, দেখার মতো ছিল। এই প্যান্ডেলটা দেখে বেরিয়ে দেখলাম যে একটু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর যেহেতু রাতও হয়ে গেছিলো ওই জন্য আমরা কিন্তু বাড়ির দিকেই রওনা দিয়েছিলাম। আর বাড়িতে গিয়েই কিন্তু ডিনারটা করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। চলো টাটা, দেখা হবে পরের ব্লগে।